হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। আপনাদের মুখের ত্বকে যদি প্রচুর পরিমাণে দাগ ছোপ হয়ে থাকে, ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডসে মুখ যদি পুরো ভর্তি হয়ে যায়, রোদের কারণে মুখের মধ্যে ট্যান পড়ে যায়, তারপর মুখের মধ্যে দানা দানা গুড়ি গুড়ি বা অ্যাকনে পিম্পল হয়ে থাকে, তাহলে আমি যেভাবে বলে দেবো সেইভাবেই আপনারা হলুদ গুঁড়া ত্বকে লাগান, তাহলে এই সমস্ত প্রবলেম থেকে মুক্তি পাবেন। সেই সঙ্গে এই রেমেডিটি আপনাদের ত্বকের স্ট্রাকচারকে ইমপ্রুভ করবে, ত্বককে সফট বানাবে, সাপল করে তুলবে ও ত্বককে ফর্সা উজ্জ্বল রাখতে ভীষণভাবে সাহায্য করবে। তাহলে চলুন আমাদের ত্বককে বিউটিফুল করে তুলতে হলুদ গুঁড়া কীভাবে ত্বকে লাগাতে হবে বা হলুদ গুঁড়ার সাথে কি মিশিয়ে লাগাতে হবে দেখে নেওয়া যাক বিস্তারিতভাবে। আমাদের আজকের এই রেমেডিটি বানানোর জন্য আমি এক চা চামচ হলুদ গুঁড়া নিয়ে নিলাম। আপনারা অবশ্য চাইলে স্টোর করে রাখার জন্য হলুদ গুঁড়ার পরিমাণ বেশিও নিয়ে নিতে পারেন। এখানে এক চা চামচ হলুদ গুঁড়া নেওয়ার পর আমাদেরকে হলুদ গুঁড়াকে হালকা আঁচে ভেজে নিতে হবে। এটি ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না এটি চারকোলে পরিণত হয়ে যায়। আমরা সকলেই জানি চারকোল মাস্ক আমাদের স্কিনের জন্য ভীষণই বেনিফিশিয়াল। এটি আমাদের স্কিনকে ন্যারিশ করে, এর মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি বেনিফিটস থাকে, যা আমাদের স্কিন ইনফেকশন ও ব্যাকটেরিয়াকে ক্লিন করে। ফলে আমাদের স্কিন থেকে খুব সহজেই দানা দানা, গুড়ি গুড়ি, ব্রণ, ফুসকুড়ি, র্যাশ ইত্যাদি দূর হয়ে যায়। এই দেখুন, আমি হলুদ গুঁড়াকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এটি পারফেক্ট চারকোলে পরিণত হয়েছে। আর হলুদের চারকোল এমনিতেই আমাদের ত্বকের জন্য বেস্ট। চারকোল মাস্ক আপনারা বাজারে খুব সহজেই কিনতে তো পেয়ে যাবেন, কিন্তু এই মাস্কগুলি ভীষণই দামি হয়, সেই সঙ্গে এর মধ্যে বিভিন্ন ধরনের কেমিক্যাল মেশানো থাকে। তাই আমরা যদি বাড়িতেই চারকোল মাস্ক বানিয়ে নিতে পারি তাহলে সেটা আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো হবে। এখানে হলুদ গুঁড়াকে ভালোভাবে পুড়িয়ে ঠান্ডা করে একটি পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমাদেরকে অ্যাড করতে হবে এক চা চামচ বেসন। অবশ্য আপনারা বেসনের পরিবর্তে মুলতানি মাটি অথবা চালের গুঁড়াও দিয়ে দিতে পারেন। তারপর এর মধ্যে দিতে হবে এক চা চামচ অ্যালোভেরা জেল। এখানে আমি বাজারের অ্যালোভেরা জেল অ্যাড করে দিচ্ছি, আপনারা পারলে গাছের অ্যালোভেরা জেল দিয়ে দেবেন। অ্যালোভেরা জেল আমাদের স্কিনে একটি সুদিং ইফেক্ট দেবে, স্কিন থেকে র্যাশ, দানা দানা, অ্যাকনে পিম্পলকেও সারাতে সাহায্য করবে। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ মধু। মধু আমাদের ত্বককে সফট ও সাপল বানাবে, ত্বককে ডিপলি ময়শ্চারাইজ করবে, ত্বকের মধ্যে রিঙ্কল, ফাইন লাইন থাকলে সেটিকে দূর করবে, সেই সঙ্গে স্কিনকে জেন্টলি এক্সফোলিয়েট করবে। তবে আপনারা যদি মধু ব্যবহার করতে না চান তাহলে মধুর পরিবর্তে নারকেল তেলও ইউজ করতে পারেন। এবার সবগুলি উপকরণকে আমাদেরকে গোলাপ জলের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে আপনারা চাইলে এই ফেস প্যাকটি বানাতে কাঁচা দুধ অথবা পানিও ব্যবহার করতে পারেন।
এই ফেস প্যাকটি বারো বছরের ওপরে সকল ছেলে ও মেয়েরা ব্যবহার করতে পারবেন। এটি এত ভালো ফেস প্যাক যে এটির প্রথমবার ব্যবহারেই আপনাদের ত্বক থেকে নোংরা ময়লাগুলিকে টেনে পরিষ্কার করে দেবে, ত্বক থেকে ব্ল্যাক হেডস হোয়াইট হেডসকে তুলে ফেলবে, ফলে ডাল ও ড্যামেজ স্কিনও ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে। এটি আপনারা সপ্তাহে একদিন করে ব্যবহার করবেন, তাহলেই হবে, রোজ রোজ লাগানোরও কোনো প্রয়োজন হবে না। ভালোভাবে এটিকে মিশিয়ে নেওয়ার পর প্যাকটিকে পরিষ্কার ত্বকে লাগিয়ে নিতে হবে। অর্থাৎ প্রথমে আপনাদের মুখের ত্বকে খুব ভালোভাবে কোনো ফেস ওয়াশ বা কোনো ক্লিনজারের সাহায্যে ক্লিন করে নিতে হবে। তারপর প্যাকটিকে লাগিয়ে নেবেন। আর লাগিয়ে নেওয়ার পর দশ থেকে পনেরো মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে ও তারপর আঙুলের ডগার সাহায্যে হালকা হাতে দুই থেকে তিন মিনিট মাসাজ করে ত্বক নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলতে হবে। ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, আর পরবর্তীতে এইরকমই ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।